নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বর্তমান অবস্থায় আলুর চাহিদা কম থাকার কারণে মাঠে আলু চাষি ভাইরা আলু বিক্রি করতে পারছেন না বলে কিছু কিছু স্থানে চাষি ভাইরা অভিযোগ করছেন। অপরদিকে এমত অবস্থায় উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর দাম কিন্তু যথেষ্ট ভালো রয়েছে তথা উত্তরপ্রদেশের সমস্ত স্থান জুড়ে আলুর চাহিদাও ব্যাপক হারে লক্ষ্য করা যাচ্ছে। ভালো কোয়ালিটির আলুর দাম যথেষ্ট ভালো রয়েছে এবং পশ্চিমবঙ্গে আলুর দাম কম থাকার কারণে আলু চাষি ভাইরা চিন্তায় রয়েছেন। এ পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশের ফারুখাবাদ এবং দিল্লি আজাদপুর মান্ডি তথা আগ্রার বিভিন্ন স্থান জুড়ে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি তাতে করে বেশ কিছু স্থানে চাষি ভাইরা আলু বিক্রি করতে পারছেন না বলে অভিযোগ করছেন। অপরদিকে আলু চাষি ভাইরা যেভাবে আলু বিক্রি করছেন তাতে তারা তো লাভের মুখ দেখছেন না, বরং অনেকটা লসে রান করছে। রাজ্য সরকার চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে নশো টাকা কুইন্টাল দরে আলু কিনবে জ্যোতি, কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকার কোনো প্রকার চাষি ভাইদের কাছ থেকে আলু কেনেনি বলে চাষি ভাইরা অভিযোগ করছেন। পাশাপাশি বিডিও অফিসে গিয়েও কোনো প্রকার সুরাহা মিলছে না বলে চাষি ভাইরা বারবার অভিযোগ তুলছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে এবছর আলুর লোডিং সামান্য কিছু বেশি হলেও খুব একটা বেশি হবে না, কারণ উত্তরপ্রদেশে এবছর আলুর ফলনের ওপর ভিত্তি করে স্টোর লোডিং কিন্তু অনেক অংশে কম রয়েছে। বিগত বছরের তুলনায় টোয়েন্টি পার্সেন্ট আলুর লোডিং কম হচ্ছে উত্তরপ্রদেশ জুড়ে। তাই পশ্চিমবঙ্গের আলুর যেটুকু লোডিং বেশি হবে তাতে কোনো প্রকার সমস্যার সৃষ্টি করবে না। আগামী দিনে আলুর দাম হবেই এক প্রকার নিশ্চিত, যেহেতু সারা দেশে আলুর দাম যথেষ্ট বেশি রয়েছে। তাই চাষি ভাইদের কোনো প্রকার মিথ্যে প্ররোচনায় পা না দিয়ে অথবা কোনো প্রকার চ্যানেলের মধ্যে দিয়ে ভ্রান্ত ধারণা না নিয়ে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগান। আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়বে, প্রয়োজনে হিমঘরে মজুত করুন। এই অবস্থায় আজ উত্তরপ্রদেশের ফারুখাবাদ মান্ডি এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ উত্তরপ্রদেশের ফারুখাবাদ মান্ডিতে সাউথ কোয়ালিটির সাদা খ্যাতি ও পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে প্রতি কুইন্টাল। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো টাকা থেকে পনেরোশো টাকা প্রতি কুইন্টাল। এছাড়াও সাঁইত্রিশ সাতানব্বই আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ফারুখাবাদ মান্ডিতে প্রতি কুইন্টাল এগারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো একান্ন টাকা প্রতি কুইন্টাল। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে পাঞ্জাবের পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। পাঞ্জাবের জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে দিল্লি আজাদপুর মান্ডিতে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা প্রতি পঞ্চাশ কেজি হিসাবে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুলে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য মাঠে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। বর্ধমান জেলার মেমারিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো চল্লিশ টাকা। বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো টাকা। আজ রসুলপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে দুশো নব্বই টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো পঁচাত্তর টাকা। হুগলি জেলার পান্ডুয়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে চন্দ্রমুখী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য মাঠে পাঁচশো থেকে পাঁচশো কুড়ি টাকার মধ্যে। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো টাকা। হুগলি জেলায় তারকেশ্বরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে তিনশো নব্বই টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। আজ এই পরিস্থিতিতে বিষ্ণুপুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা পয়েন্ট লোড। আজ সারেঙ্গায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে তিনশো কুড়ি টাকা থেকে তিনশো তিরিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা। আজ দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। বড়জোড়া সংলগ্ন এলাকাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য তিনশো কুড়ি টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে ধূপগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে চারশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা। আজ উত্তরবঙ্গ জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো কুড়ি টাকার মধ্যে। এছাড়াও রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম, পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিতে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।